ক্যাপ করা যে ছবি সেটা হচ্ছে রবিন আর চুল বড় বর্বরওয়ালা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডে সবে যে আপনারা জানেন গত দশ তারিখে ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে প্রকাশ দিবলের সন্ত্রাসী প্রতি আমাদের একজন তারিক সাইদ মামুন গুরুতর প্রাপ্ত হন তাকে ওখান থেকে প্রথমে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে প্রকাশ্য প্রকাশ্যদ্দীপালকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করে হত্যায় দেশব্যাপী চাঞ্চল্যের সৃষ্টি হয় তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ ছায়া তদন্ত শুরু করে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ এবং বিশদ পর্যালোচনা করা হয় প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং ফুটেজ বিশ্লেষণে প্রাপ্ত তথ্যসমূহ বিশ্লেষণ করে প্রাথমিকভাবে অপরাধীদের শনাক্ত করা হয় তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে সিলেট নরসিন্দি এবং ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয় ঘটনার এক পর্যায়ে নরসিং ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনার সাথে জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার ঘটনায় সর্বাকৃত অর্থ ঘটনা ব্যবহৃত মোটরসাইকেল দুইটি পিস্তল অস্ত্রগুলি উদ্ধার করা হয় অভিযানকালে আসামি ফারুক রবিন, শামীম ও রুবেলকে নরসিঙ্গি সদর থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশিপূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো চল্লিশ টাকা উদ্ধার করা হয় যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসীর রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসাবে প্রদান করে জিজ্ঞাসাবাদে তারা আরও জানা যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহৃত গুলিগুলো এক সময় মুদি দোকান দোকানে বর্তমানে কাফরুলের বাসিন্দা শীর্ষ সন্তানি সন্ত্রাসী রনির নির্দেশে আসামি রুবেলের হেফাজতে প্রদান করে আসামি রুবেল অস্ত্রগুলি প্রাপ্তির পর তার রনিকে মোবাইল ফোনে নিশ্চিত করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মহম্মদপুর থানাধীন রায়েরবাজার বাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ উনি পেশায় দর্জি তার বসতবাড়ি থেকে তার দেখানো মতে এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে তেইশটা পাঁচ ঘটিকায় দুইটি বিদেশি পিস্তল ছয় ডাউন গুলি দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয় গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ এবং রুবেল জানা যে ঘটনার দিন দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আসামি রুবেল অস্ত্র ভর্তি একটি ব্যাগ ইউসুফকে হেফাজতে রাখার জন্য বুঝিয়ে দেওয়া যায় আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী রনি কর্তৃক আসামি ফারুকে ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা ও প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং আগের পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর তখন তারা দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে ফারুকের হত্যাকাণ্ডের জন্য বেছে নেয় ওই দিন নিহত মামুনের মামলায় হাজিরা দিন ধার্য ছিল পরিকল্পনা বাস্তবের লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বাসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয় রনি জানায় তার সঙ্গে ফারুক সুমন কামাল সহ আরও দুই একজন থাকবে তারা মামুনকে হত্যা করবে তখন রবিন ফারুকের এই রনির এই প্রস্তাবে রাজি হয় সে অনুযায়ী গত দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ত্রাসী রনি নয়টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জসকোট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে দশটার দিকে সন্ত্রাসী রবিন তার বন্ধু শামীম যে ঢাকা মেডি ঢাকা ডেন্টালের আউটসোর্সিংয়ে লিফ্ট অপারেটার তার মোটরসাইকেলে চড়ে রবিন জসকোট এলাকায় গমন করে রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক সুমন ও কামাল আরও দুই তিনজন অজ্ঞাতনামা যাদের পরিচয় এখনও আমরা ইয়ে করতে পারিনি নিশ্চিত করতে পারিনি সন্ত্রাসী রনির নির্দেশে ফারুক অটোরিকশা যোগে জসকোটেলাকে গমন করে পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শ্যুটিংয়ের জন্য রনির নির্দেশ প্রদান করে এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয় সন্ত্রাসীর রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুইটি পিস্তল নিয়ে একটি ফারুককে অপরটি আসামি রবিনকে হস্তান্তরপূর্বক আর টার্গেট ভিক্রিম মামুনকে হত্যার মিশনে পাঠায় জিজ্ঞাসাবাদে জানা যায় যে পলাতিক কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো সেই মোতাবেক সন্ত্রাসী কামাল সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন মামুনকে লক্ষ্য করে উপর জুপুরি গুলি সরে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে ঘটনার পরেই তারা বেরিবাদের হয়ে রায়ের বাজার যায় এবং রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবীন্ড টাকা অস্ত্র গ্রহণ করে তা রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে পরবর্তীতে রনির পদ্ধত্ত দুই লাখ টাকা রুবেল শুটার ফারুক ও শ্যুটার রবিনকে প্রত্যেককে এক লাখ টাকা করে প্রদান করে সন্ত্রাসী রনির পরিকল্পনার নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন রবিন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয় রুবেল নিজও তাদের সফর সঙ্গী ছিল ঘটনার পর পরে সন্ত্রাসী রনি আসামি ফারুক রুবেল ও সামিমে ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয় যেন আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে সিলেটে গমনের পর রবিন ও রুবেলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে সেখানে ভারতে প্রবেশে কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত দমন করে তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নসিন্দি থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে আপনারা জানেন যে ছবি দেখা গেছে ক্যাপ করা যে ছবি সেটা হচ্ছে রবিন আর চুল বড় বড়ওয়ালা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডে সবে এই ছিল আমাদের উদ্ধার কাজ এই এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা রিয়ে আমরা মোটামুটি চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ ঘন্টার ভিতরে আমরা সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে পারছি এবং তাদেরকে বত্রিশ ঘন্টায় আমরা হেফাজতে নিয়ে আপনারা জানেন যে এই আটচল্লিশ ঘন্টার আগে আমরা এই রসের উদ্ঘাটন করেছি